অনেক পাওয়ার তোমার।
আরে পাওয়ার দেখছো কি, আবার দিমু পাওয়ার, পারবা তো? হুম,
বাবা, তোমার দেখি অনেক পাওয়ার। ঠিক আছে, আসো তাহলে।
পারবা?
পারবো না, তুমি যদি পারো আমি পারবো না কেন? আসো।
তাহলে আসো।
কি ব্যাপার, ঘুমাও না কেন?
তুমি আসো তোমার ঘুম নিয়ে, ভালো লাগে না, আমাকে একটু সময় দাও না প্লিজ।
আহা, দেখো না অনেক রাত হয়েছে, প্লিজ ঘুমাও না জান।
আমি একটা জিনিস বুঝলাম না, আচ্ছা তোমার কি কিছু নেই নাকি? না মন চায় না, না ইচ্ছা জাগে না? আমি আসছি একটু আদর চাওয়ার জন্য, যখন একটু আদর চাই তখন তুমি এরকম করো কেন? আমাকে দেখে কি তোমার কোনো ফিলিংস আসে না বলো তো?
ওফো, দেখো সারাদিন পর অফিস থেকে এসে একটু ঘুমাইছি, একটু ঘুমাইতে দাও না। আর কি সব যাতা কথা বলতেছো? তুমি হচ্ছে আমার বউ, তোমাকে আমি দেখে ফিলিংস পাবো না? কিন্তু আমার শরীরটা তো ক্লান্ত, একটু বোঝার চেষ্টা করো।
আমি একটা জিনিস দেখলাম, যতদিন তুমি এই চাকরিটা নিছো ততদিন থেকেই তুমি আমাকে কোনো সময় দিচ্ছ না। যখনই আমি আসি তোমার কাছে তখনই তুমি অজুহাত দেখাও। আর তুমি কি এখনো ফ্রেশ হইছো বলো? তুমি দেখতেছি অফিসের ড্রেস পরে শুয়ে আছো, মনে হয় ঠিকমতো পাও দওনি। কেন এরকম কেন করো তুমি? আমি একটা জিনিস বুঝতে পারছি না। ছোট ভাইয়া তোমার, ছোট ভাই আর কি বিয়ে করছে বুড়ো একটা মহিলাকে, কত সুন্দর আদর করে, একবার না তিনবার আমি নিজে চোখে দেখেছি, তাই তো আমার মন চাইছে।
ওফ, দেখো ওরা কি করছে না করছে ওইগুলো তুমি আমার কাছে এসে বলো না তো। ওর কথা আমাকে বলতে হবে না, ঘুমিয়ে পড়ো, আর না হয় আমাকে ঘুমাতে দাও।
চুপ করো, তুমি আর একটা কথা বলবা না। তুমি আমার মতো ইয়াং একটা কচি মেয়ে পাইছো, তারপর আমাকে সময় দিচ্ছ না। আর তোমার ছোট ভাই বুড়ো একটা বেরিকে বিয়ে করে নিয়ে আসছে, তার ভিতরে কি আছে? তারপরও কতবার আদর করতেছে, আর আমি তোমার কাছে আদর পাই না। এটাই উচিত ছিল। তোমার ছোট ভাইও কচি ছিল, আমিও কচি ছিলাম, কচির সাথে কচির বিয়ে হওয়ার দরকার ছিল, তোমার সাথে না।
আহা শোনো না কলিজা আমার, এদিকে আসো, আসো, শোনো আমার জান, ঘুমাও না, আমাকে একটু ঘুমাইতে দাও, আসো।
তোমার সাথে আমি কোনো কথাই বলতে চাই না। যেখানে তুমি আমাকে সুখ দিচ্ছ না, তাহলে আমি কি কি করে ঘুমাবো তোমার সাথে বলো? আসছে আসো না জান কলিজা সোনা, সোনাকে মন ভরে দিতে পারতেছে না, আবার সোনা বলে।
ঘুমাও তুমি, যাও যাও, আর কখনো চাইবো না।
তোমার চুলগুলো না অনেক সুন্দর লাগে আমার, বুঝছো?
আচ্ছা তাই?
হুম।
তাহলে ভাবছি চুলটা খাইটা নিমু,
না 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 থাক, অনেক সুন্দর।
কাটবো না তাহলে।
হুম।
আচ্ছা কি ব্যাপার তাই তুমি কোথাও যাচ্ছ নাকি?
কোথায় আর যাবো, অফিসে যাচ্ছি। আচ্ছা সাকিব,
হুম ভাই।
পড়াশোনা তো ঠিক মতো করলি না, অল্প বয়সে বিয়ে করে নিলি। তোকে বলছিলাম একটা কাজ বাজ ব্যবস্থা করতে, তার কি করলি?
ভাইয়া আমি তো কাজ বাজ দেখতাছি, হয়ে যাবে।
তুই তো কোনো সময় বাসার বাইরেই যাস না, সবসময় বাসার ভিতরে ভিতরে থাকিস, তাহলে তুই কাজ দেখছিস কখন? হ্যাঁ,
না ভাইয়া অনলাইনে একটা যুগ বেরিয়েছে না, তাই অনলাইনে বিচারতাছি কাজ, যদি হয়ে যায় তাহলে ভালো হবে মনে হয়।
যে ছেলে বাইরে গিয়ে কোনো কাজের জোগাড় করতে পারে না, সে কিনা অনলাইনে কাজের জোগাড় করবে।
আচ্ছা ভাইয়া তুমি টেনশন করো না, অনলাইনে হয়ে যাবে।
ঠিক আছে।
এই বসো। তোমার ভাইয়া এসব কি বলে?
আরে ভাইয়া সব ফালতু, এ উদাউদি বলি।
কাজ করো কাজ করো। আমার এত সুন্দর ছোট্ট মোটো একটা জামাই, রোদ্রে গেলে কাজ করলে মনে করো চেহারা নষ্ট হয়ে যাবে না?
আরে তুমি কি বুঝো না ভাইয়াকে এমনি কই।
তুমি কাজে গেলে আমাকে সময় দেবে কে বলো?
আচ্ছা সমস্যা নাই, আছি তো।
তোমাকে আমি কত ভালোবাসি বুঝো না। কি ব্যাপার ভাবি, আজকে কি রান্না হয় নাই?
না,
না মানে রান্না করেনি কেন আজকে?
আমি কেন রান্না করতে যাব? তুমি গিয়ে রান্না করে খেতে পারো না?
ভাবি এটা কেমন কথা বলেন, আমি রান্না করব? তা আমি তো বাড়ির ছোট বউ, তাছাড়া আমার এত সুন্দর চেহারা আর এত সুন্দর হাত, রান্না করলে আমার হাত কালো হয়ে যাবে না, স্কিন নষ্ট হয়ে যাবে না?
বাবারে বাবা, মহিলার কথা শুনে আমি অবাক হয়ে যেতেছি। এই তোমারটা তুমি রান্না করে খাও, ঠিক আছে? তোমার শরীরও শরীর, আর আমার শরীর কি কোনো দাম নাই নাকি?
দেখেন ভাবি, আপনি বাসার বড় বউ, আপনার একটা দায়িত্ব আছে না, আপনি রান্না করবেন।
শোনো, আমি এই বাড়ির বড় বউ দেখে যে আমি রান্না করবো সবসময় তেমনটা না। তুমি এই বাড়ির ছোট বউ, তুমি আজকে থেকে রান্না করবা।
আজব তো, এ কোন ধরনের কথা বলেন আপনি? সবসময় তেরা তেরা কথা বলেন। আপনার দায়িত্ব অনুযায়ী আপনার রান্না করার কথা।
এই চুপ করো, যত বড় মুখ নয় তত বড় কথা। নিজের বয়সটা একবার দেখছো? হ্যাঁ, আসছো তোমার ছোট দেবরের গলা ঝুলে আবার বড় বড় কথা বলতেছো। শোনো, আমি রান্না টান্না করতে পারবো না, আর নিজের চেহারাটা একবার দেখো, বয়সটাও দেখো, তারপর আমার সাথে লাগতে এসো।
দেখছি দেখছি, দেখবো না আমি? এত বড় বড় অধিকার দেখান, এই জন্যই তো আপনার হাজবেন্ড মানে ওই যে কিছুই পারে না।
ভাবি এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হইতেছে, ছোট বলে বয়সে বড়, বুঝছো? এই জন্য ভাবি বলে রাখতেছি, না হলে শিক্ষাটা দিতাম। আর আমার হাজবেন্ড চাকরি করে বলেই খাইতেছো। তোমার জামাই মানে আমার দেবর, ও তো একটা স্টুডেন্ট, আর ওর বিয়ে করে এই বাড়িতে আসছো। ও এখন নাক টিপ দিলে দুধ পড়ে, ঠিক আছে? ওই ছেলের বিয়ে করে আসছো, ওর কপালে জুটছো, এখন আমার সাথে মুখ নেড়ে নেড়ে কথা বলতেছো। আমার হাজবেন্ড চাকরি করে বলে এই সংসারটা চলতেছে, আর গিলতাছো। যাও রান্না করে যাই।
আমি রান্না করব? আপনি রান্না করবেন, আজকে আসুক আপনার দেবর, তারপর হচ্ছে।
এক গ্লাস পানি দাও তো।
কেন তোমার হাত নেই? তুমি যে খেতে পারো না?
কি ব্যাপার, আমার লক্ষ্মী বউটা আজকে বাসায় আসার সাথে সাথে এত রাগ দেখাচ্ছে, কি হয়েছে?
চুপ করো তো। লক্ষ্মী সোনা ময়না, এত ঢং কিভাবে পারো তুমি? কথার বেলায় তো টপ টপ কথা বলতে পারো, আর জায়গা মতো গিয়ে কথা বলতে পারো না, তখন তো কিছুই পারো না, বুঝো নাই? ফালতু একটা মানুষ, ওর জন্য আজকে আমার কতগুলো কথা শোনা লাগছে।
কি তোমাকে কে কি বলছে?
কে আবার কি বলবে, এই যে তোমার ছোট ভাইয়ের বউ, বুড়ি বুড়ি, নিজের চেহারা দেখে না একবার আয়নায়, সে আবার আমাকে খোঁটা দেয়। আজকে কি বলে জানো? বলে কি তুমি নাকি আমাকে সময় দাও না। আমার কি বলবো, আমার লজ্জা লাগতেছে, ছোট হয়ে আমাকে এইভাবে কথা বলে।
তুমি কি বলছো?
আমি আর কি বলবো? হ্যাঁ, আবার বাসার ভিতর লাগাইছে যে রান্না করতে পারবে না সে, আমি নাকি বড় দেখে আমি এই বাড়িতে রান্না করব, সে নাকি রান্না করে খেতে পারবে না। এটা কেমন কথা বলো? ঠিকই তো বলছে, তুমি তো আমাকে সময়ই দাও না। তোমার ছোট ভাই দেখো কত সুন্দর তার বউকে সময় দিচ্ছে, আর তুমি আমাকে সময় দাও না বলেই আমার কথাগুলো বুঝতে চাও না, এই জন্যই সে আজকে এই কথাগুলো বলছে।
হ্যাঁ ঠিকই বলছো, আমি সব কিছুর জন্য দায়ী, আমার জন্য তোমাকে কথা শুনতে হয়েছে, কিন্তু একবারও বোঝার চেষ্টা করনি তোমার এই স্বামীটা সারাদিন কি পরিশ্রম করে, শুধুমাত্র তুমি আছো তোমার শারীরিক চাহিদা নিয়ে। আরে শুধুমাত্র বিছনায় শুইলে কি মানসিক শান্তি পাওয়া যায়? হ্যাঁ, তোমার কারণে আমার আজকে এই ছোট ভাই থেকে যাই, হ্যাঁ তোমার কারণে বাদ দিয়ে দেন। একে তো ছোট ভাইটা কোনো কিছু করে না, ওকে আমার চালাতে হয়, পড়ালেখা বাদ দিয়ে আর একটা বিয়ে করলো, বিয়ে করছে তাও করছে, এমন একটা মহিলাকে করছে যার খরচও আমাদের চালাতে হচ্ছে, আর তুমি কিনা বলো আমি তোমার জন্য কিছুই করছি না। একটা কথা বলো তো, শুধুমাত্র দুজন বিছানায় শুলে কি সব কিছু হয়ে যায়? আমি তো সারাদিন কাজ করে বাসায় ফিরি, তাই না? একসাথেই তো থাকি। কই একটু হাসি মুখে তো কথা বলতে পারো না আমার সাথে? সারাদিন সারাদিন অক্লান্ত পরিশ্রম করি কার জন্য? আবার ছোট বিয়ে করে নিয়ে আসছে পড়ালেখা বাদ দিয়ে, কাজ বাজ তো ঠিকই কিছুই করে না, আবার সংসার আরেকজন নিয়ে এসে রাখছে। আমি যে আছি আমার যন্ত্রণায়, আর তুমি আছো আমাকে নিয়ে অশান্তিতে। দেখো,
এই চুপ করো তুমি, ঢং বাদ দাও। সময় দিতে পারো না, আমার চাহিদা পূরণ করতে পারো না, তোমার টাকা পয়সা দিয়ে আমি কি করবো? হ্যাঁ, চাকরি করছো না, চাকরি করছো, ছোট ভাইকে খাওয়াচ্ছ, তোমার বাবা মা মারা যাওয়ার পরে ছোট ভাইকে বড় করছো, পড়াশোনা করাইছো, আর সেই ছোট ভাই আজকে বিয়ে করে নিয়ে আসছে, আর তার বউ কিনা আমার নামে কি সব বলে, তাই না? এটাই তো দেখার ইচ্ছে ছিল তোমার কারণে, তোমার কারণে এই কথাগুলো ও আমাকে বলছে, নাহলে কখনোই ওর সাহস হয় না আমাকে এগুলো বলতে।
হ্যাঁ আসলে আমার কারণে হয়েছে, আমি সব কিছুর পিছনে দায়ী। আজকে আজকে আমার বোর কাছ থেকে আমার এই কথা শুনতে হচ্ছে, যে কিনা আমার অর্ধাঙ্গিনী। আমি ভেবেছিলাম সুখে দুঃখে অন্তত তুমি আমাকে সাপোর্ট করবে, কিন্তু না। এমনিতে আমি চিন্তায় আছি আমার ছোট ভাইটারই নিয়ে, আর তুমি সারাদিন পরে অশান্তি সৃষ্টি করছো।
তুমি আবার কিসের মধ্যে আছো চিন্তায়? কি হয়েছে তোমার? কি চিন্তা এত?
কি চিন্তা? সাকিব এলাকার ময়মুরব্বীদের কাছে বিচার দিছে, তার নাকি সয় সম্পত্তির ভাগ লাগবে, আর এখন এখন তাকে সম্পত্তির ভাগ দিতে হবে।
কি বলতেছো তুমি এগুলো? তোমার ছোট ভাই 2 দিন হলো না বিয়ে করে নিয়ে আসছে বউ, তার ভিতর আবার ভাগাভাগি? ছি ছি, আমার তো ভাবতেও অবাক লাগতেছে। যাকে কিনা ছোট থেকে বড় করছো, আজকে সেই ভাই ভাগাভাগি করতে চাচ্ছে। আসলে সরি, আমি না বুঝতে পারিনি, আমি তো জানি না তুমি এত ডিপ্রেশনের মধ্যে আছো। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। কি করবো বলো, আজকে এমনভাবে তোমার ছোট ভাইয়ের বউ কথাগুলো বলছে, এই জন্য আমি।
বুঝতে পেরেছি, তোমার সাথে তর্ক বিতর্ক হওয়ার পরে আমার মনে হয় নিশ্চয়ই ওরা বিষয়টা দুজনে আলোচনা করে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, এলাকার মুরব্বীরা কালকে বিচার ডাকছে,
তুমি কি বলো এখন?
কি আর বলবো, বিচারে যা হবে তাই সিদ্ধান্ত।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য ফ্রিজ থেকে পানি নিয়ে আসতেছি ঠান্ডা। হ্যাঁ
পানি আনতে হবে না। দেখো, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। সারাদিন বাসায় ফেরার পরে তুমি আমাকে একান্তে কাছে চাও, কিন্তু কাজের এত পরিমাণ চাপ থাকে যে শরীর ক্লান্ত হয়ে পড়ে। এই জন্যই তোমাকে আমি যথেষ্ট পরিমাণ শান্তি দিতে পারি না, সময় দিতে পারি না, ঘুমিয়ে পড়ি। আজকের পর থেকে চেষ্টা করব তোমার কষ্টটা বোঝার জন্য।
ঠিক আছে, আমিও তোমার কষ্টটা বোঝার চেষ্টা করব।
আচ্ছা, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, খাবার দাও।
ঠিক আছে, যাও।
কিরে ইমরান, তোদের পারিবারিক সমস্যা নিয়ে আমার কি টাকা প্রয়োজন ছিল, তোরাটা তোরাই মিটাই বলতে। আচ্ছা ঠিক আছে, বল কি হয়েছে, দেখি কি করতে পারি।
চেয়ারম্যান সাহেব, ভাইয়া কি বলবে, আমি আমার সম্পত্তির ভাগ চাই, এইটুকু আমার কথা।
ও ঠিক আছে ইমরান, এত ভালো কথাই করছে, বিয়ে শাদী যখন করে ফেলাইছে, দে হ্যার সম্পত্তি হেরা ভাগ করে দে, হ্যার বউ নিয়ে আলাদা সংসার টংসার করুক, সবারই তো একটা ভবিষ্যতের চিন্তা ধারণা আছে, দে ভাগ করে।
চেয়ারম্যান সাহেব, আপনি আমাদের এলাকার ময়মুরব্বী, আমাদের হর্তাকর্তা, আসছেন বিচার করতে সম্পত্তি। হ্যাঁ, ছোট ভাই সম্পত্তি চাইছে, সম্পত্তি তো দিতেই হইব, কিন্তু কোন সম্পত্তি দিব? বাপ মা মারা যাওয়ার সময় এই যে এই ছোট ভাইডারে শুধু রাইখে গেছিল, ছোট ভাইডারে ছাড়া আর কোনো সয় সম্পত্তি তো রাইখে যায় নাই। দিনরাত অক্লান্ত পরিশ্রম করছি, আপনারা জানেন, খায়া না খায়া এই যে ছোট ভাইডারে মানুষ করার চেষ্টা করছি, পড়ালেখা করায়া এত বড় করছি, পড়ালেখাটাও ঠিক মতো করলো না, অল্প বয়সে বিয়া কইরা নিল। হ্যাঁ, বিয়া করতি ভালো কথা, তোর বড় ভাই বিয়া করছে, তুইও বিয়া করবি, তাই বলে আরেকজনের সংসার ভেঙে আসা একটা মহিলারে বিয়া করলো। এই মহিলা আসার পর থেকে আমার সংসারটা, আমার ছোট ভাইটা সব কিছু ধ্বংস করে ফেলতেছে। এখন আপনি কোন চেয়ারম্যান সাহেব, আমি কোন সম্পত্তি ভাগ করে দিব?
আমার কাছে তো আমার বড় সম্পদ ছিল আমার ভাইটা, সেই ভাই আজকে আমার বিরুদ্ধে যায়া আপনাদের কাছে বিচার দিতেছে।
এতক্ষণ এসে আমি তোদের আসল গুমরটা বুঝতে পারছি। আগে তো আমি বুঝতে পারি নাই যে তোদের ফ্যামিলির ভিতরে এত বড় গ্যাঞ্জাম লাগে রয়েছে, এটা তো আমি বুঝতে পারি নাই। কিন্তু তোর মুখের যে স্টেটমেন্ট শুনলাম, এই স্টেটমেন্ট অনুসারে তো এ বাড়িতে একটা কানা করিও শেফা না। তার কারণ হয়েছে গিয়া, ছোট থেকে তুই এত বড় করছস, বড় করার পরে সে তো কোনো কাজ কাম করে নাই, তারপর একটা দেবদার একটা বউ বিয়া করে ফেলছে, বিয়া করে বাড়ি বাইরে আইসে, আয়া আবার করে ভাইয়ের সম্পত্তি চাইতেছে। হ্যাঁ, সম্পত্তি তো দেওয়ান লাগবোই। তোর ভাই না, এই হ্যাঁ, তোর ভাইয়ের নামে কোনো সম্পত্তি তুই লেখে টেকে দিছস?
না।
তাহলে লেখে তো না, সব সম্পত্তি তো তোর। হ্যাঁ, তো কানা করিও না, এত এই মুহূর্তে যে অপরাধ করছে তোর সাথে, এর তো এখনই গাড় ধরে বাইর করে দেওয়ার লাগে।
চেয়ারম্যান সাহেব, এসব আপনি কি বলতেছেন? আপনাকে তো নিয়ে আসলাম আমাদের বিচার করার জন্য, কিন্তু আপনারা তো ওই পক্ষে টানতেছেন।
চুপ করো বিয়া তো মহিলা। হ্যাঁ, এই কচি ছেলেটার বিয়া করে ছেলেটার মাথাটা একবার খারাপ করে দেয়, আবার সে ছেলেটা শিখায় যে সম্পত্তির ভাগ, সম্পত্তির ভাগ নেওয়ার জন্য। বেরো, যাও এখন বেরো।
চেয়ারম্যান সাহেব শান্ত হন। ওই আর কি করবো, ওই ঠিকই কইছে। হয় সম্পত্তি আমি তোরে সব দিয়ে দিব রে ভাই, তোরে বুকের ভিতরে আগলে বড় করছি, কিন্তু কষ্টটা কি জানোস, এই কলিজার ভিতরে গতকালকে আঘাতটা দিছস। তোর তো বিচার ডাকার দরকার ছিল না, তুই আমার কইলেই পারতি যে ভাইজান আমার সম্পত্তি লাগবে, আমার সম্পত্তি বোঝাই দাও।
ভাইয়া আমাকে তুমি মাফ করে দাও ভাইয়া, আমার ভুল হয়েছে, আমি যা কিছু ভুল করছি, বুঝতে পারছো ভাইয়া, মাফ করে দাও।
ভুল করস না, যা করছো ঠিক করছিস।
এ মাফ চাও তুমি
হ ভাইজান, মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
ভাই, একটা বারের জন্য মাফ করে দাও, একটা বারের জন্য। চেয়ারম্যান সাহেব কন্যা মাফ করে দিত।
যা ছোট ভাই যখন মাপ চাইতেছে, এখন কি করবে? ছোট ভাই মাপ চাইলে তো আর বড় ভাই মাপ না করে পারে না, বড় ভাই তো মা বাবার জায়গাতে। কি করবে ইমরান? দে ভাই মাফ করে দে।
ঠিক আছে,
আচ্ছা ভাইয়া আমি কথা দিচ্ছি, আর কোনো সময় ভুল করবো না, কোনো সময় ভুল করবো না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। এই তোর সুন্দর করে চলবে, তোর বড় ভাই যেভাবে কর এভাবে চলিস। আমি আসি। হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে।
শোনো, তুমি ওরে ক্ষমা করে দাও।
হ ভাবি, ক্ষমা করে দেন।
ভাবি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো তাই হবে। আজকে থেকে আমরা সবাই
তোমরা দুই বউ মিলেমিশে সংসার করো, আমি তাতেই খুশি।
ঠিক আছে।
যা, তুই তোর বউরে নিয়ে ঘরে যা।
চলো।
আসো।